বগুড়া পৌরসভার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। এবারে মোট বাজেটের পরিমাণ নির্ধারণ করা হয়েছে চারশো দুই কোটি চার লাখ সতেরো হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকা। সোমবার দুপুরে বগুড়া পৌরসভার সভাকক্ষে পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বগুড়ার উপপরিচালক মাসুম আলী বেগ এ বাজেট ঘোষণা করেন। এবারের বাজেটে পৌরসভার অবকাঠামো উন্নয়ন, পানি সরবরাহ ব্যবস্থা, রাস্তা আলোকিতকরণ, মার্কেট আধুনিকায়ন, বিনোদন কেন্দ্রসহ বিভিন্ন খাতে প্রকল্প বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করার প্রক্রিয়ার সাথে সামঞ্জস্য রেখেই এই বাজেট ঘোষণা করা হয়েছে বলে জানান পৌর সংশ্লিষ্টরা। প্রস্তাবিত বাজেটে রাজস্ব খাতে সর্বমোট আয় দেখানো হয়েছে উননব্বই কোটি তিপ্পান্ন লাখ উনিশ হাজার সাতশো উনত্রিশ টাকা। এছাড়াও এডিপি খাতে সাত কোটি টাকা, প্রকল্প খাতে তিনশো পাঁচ কোটি টাকা সহ মোট বাজেট ঘোষণা করা হয়েছে চারশো দুই কোটি চার লাখ সতেরো হাজার ছয়শো চৌষট্টি কোটি টাকা। বাজেট ঘোষণাকালে এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা শাহজাহান আলী, নির্বাহী প্রকৌশলী আবু হেনা মোহাম্মদ মোস্তফা কামাল সহ আরও অনেকে।
আসলে পৌরসভাটাকে সিটি কর্পোরেশন উন্নয়ন উন্নীত করার লক্ষ্যে কাজ চলছে, হয়তো অচিরেই ঘোষণা আসবে এটা একটা সিটি কর্পোরেশন হিসেবে। আপনারা দেখেছেন যে আমাদের এই অর্থ বছরে চারশো দুই কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে, সবই সম্ভাব্য বাজেট। আসলে আমরা আপনারা দেখেছেন যে আমাদের যতগুলো কাজ হয়েছে উন্নয়ন বাজেট থেকে আমরা খুবই কম কাজ করতে পেরেছি। আমাদের সকল কাজ হয়েছে রাজস্ব থেকে। আপনারা দেখেছেন মাত্র আমরা চুয়াল্লিশ কোটি টাকা বাজেট মানে আয় করতে পেরেছি গত গত বছর, এবং টোটালি আমাদের যে জেট ছিল তাতে পঞ্চান্ন কোটি টাকা আয় হয়েছে। তো পঞ্চান্ন কোটি টাকার মধ্যে আপনারা খেয়াল করবেন যে ম্যাক্সিমামই আমাদের বেতন ভাতা পৌরসভার পরিচালনাতে খরচ হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের নিয়মিত যে খরচগুলো হয় লাইটিং, ময়লা আবর্জনা যেগুলো সরানোর জন্য খরচ হয়ে যায়। আসলে পৌরসভার যে রাজস্ব আয় এ দিয়ে খুবই কম কাজ করা হয়। আপনারা দেখছেন পৌরসভায় প্রায় তেরো তেরোশো থেকে চোদ্দশো কিলোমিটার রাস্তা আছে, তার মধ্যে মাত্র সাড়ে চারশো কিলোমিটার রাস্তা আমরা পাকা করতে পারছি, এবং এখনো প্রায় সাড়ে আটশো কিলোমিটার রাস্তা যেগুলো আমাদের পাকাকরণ হয় নাই। তো আমি আশা করবো যে আমরা যে বাজেটগুলো ধরেছি সেই বাজেটগুলো যদি পাই তাহলে বগুড়া পৌরসভার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে। এখন ময়লার বিষয়গুলো আসি আসি যেগুলো আমাদের এখানে আপনারা জানেন যে দুইটা জায়গা ক্রয় করা ছিল যেখানে আমাদের ময়লার ডাম্পিং স্টেশন হবে। তো দুইটা জায়গাতে আপনারা দেখেছেন যে যেহেতু বিমান বাহিনীর একটা স্টেশন আছে ওখানে আমাদের করতে দেওয়া হয়নি বা আসলে সুযোগও কম। এছাড়া আমাদের আরেকটা জায়গা আছে যেখানে আমাদের স্কুল আছে, সেখানে আমরা করতে পারিনি, সেই ময়লাগুলো আমাদের ফেলতে হয়েছে কষ্ট করে। টিএমএসএস এর যে যে জায়গা দিয়েছিল তাদের নিজস্ব জায়গায় সেখানে। তারপর আমরা চেষ্টা করছি যে অর্থ বছর আমরা বাজেট রাখছি যে আমরা পাঁচ কোটি টাকা বাজেট বরাদ্দ রাখছি যাতে করে আমাদের একটা জমি কেনা যায় যেখানে আমরা ডাম্পিং করতে পারবো, এবং আগামী আমরা আশা করি যে দুই চার মাসের মধ্যে সেই কাজটা দ্রুত গতিতে সম্পন্ন হবে যাতে করে ময়লাগুলো আমরা ঠিক সময় মতো ডাম্পিং করতে পারি।